দেখেন বন্ধুরা, গ্রামের রাস্তায় কিভাবে হাতি দিয়ে দিনে দুপুরে চাঁদাবাজি করা হচ্ছে। প্রায় সময় দেখা যায় রাস্তার মধ্যে এভাবে হাতি দিয়ে ওনারা চাঁদাবাজি করে, মানুষকে ভয়ভীতি দেখিয়ে টাকা তুলে নেয়। দেখা যায় কেউ যদি দশ টাকা বিশ টাকা দেয়, হাতি টাকা নেয় না, টাকা ফিরিয়ে হাতি দাঁড়িয়ে থাকে সামনে। তো ওনারা এই দেখেন একটা পিকআপের সামনে কিভাবে পিকআপ দাঁড় করাই করায় আপনার টাকা নিচ্ছে।
দেখেন গ্রামের রাস্তায় কিভাবে হাতি দিয়ে ডাকাতি চলতেছে মানুষের কাছ থেকে।
তো ওনারা এটা কি চাঁদাবাজি না? প্রত্যেকটা গাড়ি থেকে একশো টাকা পঞ্চাশ টাকা এরকম নেয়। তো মানুষ ভয় ভীতির জন্য টাকাগুলা দিয়ে দেয়। প্রশাসন কি এগুলা দেখে না? ওই যে আরেকটা নসিমন গাড়ি, তাও তার টাকার জন্য ইয়ে করছে। দেখেন গ্রামের রাস্তায় সবসময় দেখা যায় এরকম, কিন্তু হাতি দিয়ে চাঁদাবাজি হয়।
হাতি দিয়ে চাঁদাবাজি চলতেছে গ্রামের রাস্তা।
এই দেখেন একটা সিএনজি দাঁড় করিয়ে আবার টাকা নিচ্ছে।
হাসান
এরকম করে প্রায় প্রতি অধিকাংশ সময় দেখা যায় রাস্তার মধ্যে চাঁদাবাজি হয় হাতির মাধ্যমে। তো আমার কাছে মনে হয় প্রশাসন এইদিকে সুদৃষ্টি নজর দেওয়া দরকার। তো এই যে আরেকটা সিএনজি দেখেন, মানে প্রত্যেকটা গাড়ি জিম্মি। ওনারা ভয়ে কিন্তু হাতি দেখে ভয়ে, যদিও সিএনজি মানে ভাগ্য ভালো ওনাকে ফলো করে নাই হাতির মালিক। দেখেন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে মানুষকে হয়রানি করা হচ্ছে, বৃষ্টির মধ্যে মানুষকে হয়রানি করা হচ্ছে। তো প্রত্যেকটা গাড়ি থেকে আপনার পঞ্চাশ টাকা একশো টাকা এরকম করে চাঁদাবাজি করা হয়। এই যে একটা প্রাইভেট কার দেখেন, দূর থেকে উনি ভয়ে গাড়ি থামাই দিচ্ছে। এগুলা কি ঠিক? রাস্তায় যানজট যানজট হয়, তারপরে আপনার এগুলা করা হয়, এটা এটা কি ঠিক?
হাতি দিয়ে চাঁদাবাজি চলতেছে।
প্রশাসনকে এদিকে কোনো সুদৃষ্টি দেয় না, এগুলা মানুষকে হয়রানি করা। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সবার কাছে বিনীত অনুরোধ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
হুম, কই?